সরকারি এম্বাসির মাধ্যমে মাত্র ২৩,৫০০ টাকায় আপনি বিদেশ যেতে পারবেন একদম স্বল্প খরচে। এই যে লেখা আছে বোয়েসেলের বাংলাদেশ সরকার সরকারি এম্বাসি বোয়েসেল এর সার্ভিস চার্জ বাবদ পড়বেও ২৩,৫০০ টাকা। এবং এটা কিন্তু টাকা তাস্কার কোম্পানি কর্তৃক জর্ডান বা বিদেশ গমনের ৩ মাস পর কর্মীকে প্রদান করা হবে। এই যে ২৩,৫০০ টাকা আপনি খরচ করবেন, এটা কিন্তু আপনাকে বিদেশ যাওয়ার পর আপনাকে এটাকে ফেরত দেওয়া হবে, কোম্পানি ফেরত দিয়ে দিবেন, যেহেতু এটা সরকারিভাবে। উল্লিখিত পরিমাণ ব্যতীত অন্য কোথাও কোনো প্রকার অতিরিক্ত খরচের প্রয়োজন নেই। এই উল্লিখিত পরিমাণ ব্যতীত অন্য কোথাও কোনো প্রকার অতিরিক্ত খরচের প্রয়োজন নেই। এখানে একেবারে বিস্তারিত লেখা আছে। এটা বাংলাদেশ সরকারের সরকারি এম্বাসি বোয়েসেলে প্রকাশ করছেন, আমরা দেখিয়ে দেব। পদ সংখ্যা নেওয়া হবে অসংখ্য ২৫০ জন, আর বেতন দেওয়া হবে আপনার ৫০০ USD dollar. এখন যদি আমরা হিসাব করি যে ৫০০ USD ডলারে যদি আমরা এখানে বাংলায় কনভার্ট করি, এই যে ক্যালকুলেটরে যদি কনভার্ট করি এখানে বাংলায় ৫০০, বর্তমান ডলার রেট চলতেছে ১১৯ টাকা, তো প্রায় ৫৯,৫০০ টাকা আপনার যাওয়ার সাথে সাথে বেতন পাবেন, আপনি স্যালারি পাবেন। এই টাকাটা জাস্ট এটা বেসিক, এবং থাকা খাওয়া কিন্তু সকল খরচ কোম্পানি বহন করবে, এখানে উল্লেখ আছে। তো দেখলেন তো, এখন আমরা বিস্তারিত আলোচনা করব, সবশেষে আবেদন প্রক্রিয়া হাতে কলমে দেখিয়ে দেব এবং আবেদন কিভাবে করবেন তা নিয়ে আমরা আলোচনা করব। তো তার আগে আপনারা একটা কথা বলেছেন, অনেকে ফোন দিয়ে জিজ্ঞেস করে যে সরকারিভাবে ওয়েল্ডিং সেক্টর বা দক্ষিণ কোরিয়ায় কর্মী কি নিয়োগ দেওয়া হবে? হ্যাঁ, ইতিমধ্যে কিন্তু সরকারিভাবে দক্ষিণ কোরিয়ায় কর্মী নিয়োগ দেওয়া হয়েছে। আমরা এখন দেখিয়ে দিতেছি, এই যে আমাদের চ্যানেলেই দেওয়া আছে দক্ষিণ কোরিয়া চাকরি নিয়োগ, এই যে সরকারিভাবে দক্ষিণ কোরিয়া সার্কুলার দেওয়া হয়েছে, এই যে সার্কুলারটি দেখতে পাচ্ছেন। এবং এখানে বয়স হলে কিভাবে আপনি আবেদন করবেন সে নিয়ম দেখিয়ে দেওয়া আছে, সকল বিষয় দেওয়া আছে। এবং আমাদের টিটিসিতে কিন্তু বিদেশগামী ট্রেনিং চলে এবং আজীবন চলবে। সরকারিভাবে বিএমইটি স্মার্ট কার্ড পেতে হলে অবশ্যই আপনাকে টিটিসিতে ট্রেনিং গ্রহণ করতে হবে। এবং টিটিসি সমগ্র বাংলাদেশ এগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রিতে কোর্সগুলো পাবেন আপনি, যেমন সুইং মেশিন অপারেটর, মহিলা মেশিন অপারেটর, গার্মেন্টস আর ইলেকট্রনিক্স, ইলেকট্রিক্যাল ড্রাইভিং, বিদেশগামী ট্রেনিং, কোরিয়া, জাপানি ভাষা, তারপর দক্ষিণ কোরিয়ার ভাষা, সকল ইত্যাদি সকল কোর্স আমাদের এই টিটিসিতে রয়েছে এবং আসবেন আপনাদের জন্য আগমিত সম্পূর্ণ ফ্রিতে এই কোর্স, ঠিক আছে? তো এখন আমরা আবেদন প্রক্রিয়া চলে যাই। এই যে গুগলে দেখতে পাচ্ছেন এখানে আবেদন প্রক্রিয়া দেওয়া আছে, এই বিদেশি নিয়োগ বাংলাদেশ সরকার সরকারি এম্বাসি বোয়েসেল এর মাধ্যমে। এবং এই যে ওভারসিজ এমপ্লয়মেন্ট, এখানে চাকরি সার্কুলারগুলো আমরা দেখবো, সর্বশেষ খবর, এখানে সকলে টাচ করবো। তো দেখতে পাচ্ছেন বোয়েসেলের মাধ্যমে অনলাইনে চাকরি আবেদন দেওয়া আছে। সরকারিভাবে জর্ডানে দক্ষ কর্মী নিয়োগ, এই যে আজকে তারিখ দেওয়া আছে, এই যে তারিখ এখানে দেওয়া আছে, এখানে দেখতে পাবেন তারিখ।
তো এখানে আমরা এখন এখানে টাচ করব। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে সার্কুলার আসছে এবং আপনাদের বোঝার সুবিধার্থে এটাকে আমরা জুম করে নেবো। এই যে বিদেশি নিয়োগ দেওয়া আছে, প্রোডাকশন সুপারভাইজার পদ, যেখানে অসংখ্য বেতন, ঠিক আছে, মেশিন অপারেটর, ঠিক আছে। এই যে এখন এখানে সার্কুলার নিয়ে আমরা আলোচনা করবো, তারপর আবেদন প্রক্রিয়া হাতে কলমে দেখিয়ে দিব। তো এই জন্য আমরা একটু জুম করে নেবো। এই যে সার্কুলারটা, এটাকে আমরা একটু জুম করে নিচ্ছি। এই যে এখানে লেখা আছে বাংলাদেশ সরকার, সরকারি এম্বাসি, বোয়েসেল প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, বোয়েসেল নৈতিক নিরাপদ ও দক্ষ বিদেশ গমন নিশ্চিত করে। স্বল্প খরচে সরকারিভাবে জর্ডানে গার্মেন্টসের দক্ষ পুরুষ কর্মী নিয়োগের সরাসরি সাক্ষাৎকার। সার্কুলারটি দেওয়া হয়েছে 23 সেপ্টেম্বর 2024। আজকের তারিখটা আপনারা দেখে নিন, এই যে তারিখ আজকে। তো প্রোডাকশন সুপারভাইজার, বয়স হতে হবে 25 থেকে 40 বছরের ভিতরে, এর উপরে হলে হবে না। মাসিক মূল বেতন 500 USD, ঠিক আছে। একটু আমরা তো এই কনভার্ট করে দেখেছি এরকম প্রায় বেতন। থাকা খাওয়া কিন্তু কোম্পানির, আমরা একটু পর আলোচনা করতেছি। এই যে চাকরি শর্তাবলী, দৈনিক 8 ঘন্টা ডিউটি, সপ্তাহে 6 দিন এবং ওভারটাইম স্বেচ্ছাধীন। চাকরির চুক্তি 3 বছর নবায়নযোগ্য। চাকরির চুক্তি 3 বছর নবায়নযোগ্য। আপনি সরকারিভাবে মাত্র 23,500 টাকায় আপনি 3 বছর চাকরি তারপর নবায়নযোগ্য করে নিতে পারবেন। নিয়োগকর্তা কর্তৃক থাকা খাওয়া, প্রাথমিক চিকিৎসা ও পরিবহন ব্যবস্থা গ্রহণ করা হবে। অন্য শর্ত জর্ডানের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে, ঠিক আছে। একাধিক পাসপোর্ট থাকলে অবশ্যই সঙ্গে নিয়ে যাবেন। সুদান প্রত্যাগত কর্মীদের সংশ্লিষ্ট কাজের যোগ্যতা ও দক্ষতার ভিত্তিতে অগ্রাধিকার দেওয়া হবে। এখানে একটা কথা আছে, এই যে একাধিক পাসপোর্ট মানে আপনি সুদান ছিলেন তখন যে একটা পাসপোর্ট ছিল ওই পাসপোর্টটাও সঙ্গে নিয়ে যাওয়ার কথা বলা আছে। বোয়েসেলের সার্ভিস চার্জ অন্যান্য খরচ, এটা যেহেতু আপনার বেতন বেশি, এটা প্রোডাকশন সুপারভাইজার একজন উচ্চ মান সম্পন্ন কর্মী, সেহেতু তার ক্ষেত্রে খরচ হবে। নির্বাচিত পুরুষ কর্মীদের মেডিকেল ফি বাবদ 1000 টাকা, ফিঙ্গারপ্রিন্ট ফি বাবদ 220 টাকা, বোয়েসেল সার্ভিস চার্জ বাবদ সর্বমোট 62,100 টাকা খরচ হবে। উল্লিখিত পরিমাণ টাকা ব্যতীত অন্য কোথাও কোনো প্রকার অতিরিক্ত খরচের প্রয়োজন নেই, ঠিক আছে। সাক্ষাৎকার সময় যা যা নিয়ে যাবেন অবশ্যই ইংলিশ ভাষায় লিখিত বায়োডাটা, এটা আপনি নিকটস্থ ট্রেনিং সেন্টার, ttc বা কম্পিউটার দোকান গেলে তারা এটা তৈরি করে দেবে। 4 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি নেবেন। এটা কিন্তু আপনারা অনেক সময় আমাদেরকে এই বিষয়ে প্রশ্ন করেন, ফোন দিয়ে জিজ্ঞাসা করেন যে ভাই সাক্ষাৎকার সময় কি কি নিয়ে যেতে হবে, কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে। তো এটা হচ্ছে ইংলিশ ভাষায়, এটা নিয়ে যাবেন। 4 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি নিয়ে যাবেন। মূল পাসপোর্ট ও মূল পাসপোর্টের ছবি সংযুক্ত এক সেট প্রিন্ট কপি নেবেন আর 4 সেট নেবেন সাথে করে ফটোকপি। একাধিক পাসপোর্ট থাকলে অবশ্যই সঙ্গে নিয়ে যাবেন, ঠিক আছে। বাংলাদেশ কোরিয়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, দারুসালাম রোড, মিরপুর, ঢাকা। এটা কিন্তু বাংলাদেশ এবং কোরিয়া এবং টেকনিক্যাল ট্রেনিং সেন্টারের সম্মিলিত একটা ট্রেনিং সেন্টার। যারা বাংলাদেশ সরকার কোরিয়াতে কর্মী পাঠাতে ইচ্ছুক এবং কোরিয়ান সরকার বাংলাদেশ কর্মী নিতে ইচ্ছুক, এরা দুজনে যৌথ প্রচেষ্টা একটা ট্রেনিং সেন্টার গড়ে তুলেছেন। তারা কোরিয়ান সরকার বাংলাদেশ সেখানে ট্রেনিং নিয়ে দক্ষ করে তাদেরকে কোরিয়াতে কাজের জন্য নিয়ে যান।
তো কোরিয়াতে সার্কুলারও কিন্তু চলতেছে, আপনারা দেখে নেবেন। এই যে কোরিয়া টেকনিক্যাল ট্রেনিং সেন্টার, যারা জীবনের একটাই লক্ষ্য দক্ষিণ কোরিয়া বা কোরিয়া যেতে ইচ্ছুক তারা অবশ্যই করবেন আপনারা একটু কষ্ট করে। আর ঢাকাতে দারুসালাম রোড মিরপুর ঢাকায় এখানে কোরিয়া টেকনিক্যাল ট্রেনিং সেন্টার আছে, সেখানে গেলে আপনি ট্রেনিং নিয়ে দক্ষ হয়ে আপনি 100% শিওর দক্ষিণ কোরিয়া বা কোরিয়া যেতে পারবেন, ঠিক আছে। যেহেতু এটা কোরিয়া টেকনিক্যাল ট্রেনিং সেন্টার শুধু কোরিয়ান গমনিষ্ট কর্মীদের জন্য, আপনারা আমাদেরকে বারবার ফোন দিয়ে জিজ্ঞেস করেন, এখন বলে দেওয়া হয়েছে কিন্তু এই কোরিয়া টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে গিয়ে আপনারা অবশ্যই ট্রেনিং নেবেন যারা কোরিয়া যেতে ইচ্ছুক, ঠিক আছে। একদম সহজ একটা উপায় বলে দিলাম। লেখা আছে বোয়েসেলের কোনো এজেন্ট বা সাব এজেন্ট নেই, বোয়েসেল কর্মী নির্বাচনে নিজে সিদ্ধান্ত নেয়, বোয়েসেল কোনো নগদ অর্থ গ্রহণ করে না বিধায় কাউকে কোনো নগদ অর্থ প্রদান করবেন না, ঠিক আছে। চূড়ান্তভাবে কর্মী নির্বাচন না হওয়া পর্যন্ত, চূড়ান্তভাবে কর্মী নির্বাচন না হওয়া পর্যন্ত বোয়েসেলে কোনো ফি প্রদান করতে হয় না, সকল ফি চার্জ ব্যাংকের মাধ্যমে প্রদান করতে হয়। আপনি এক টাকাও দিতে হবে না আপনার ভিসা না আসা পর্যন্ত। যদি ভিসা আসার পর টাকা দিতে হয় সে টাকা দেবেন ব্যাংকে, কারো হাতে না। কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে গার্মেন্টস ট্রেডে প্রশিক্ষিত সার্টিফিকেটধারীদের কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। এখানে ফোন নাম্বার দেওয়া আছে, আমরা ফোন নাম্বার কমেন্ট বক্সে দিয়ে দেবো, ঠিক আছে। এখন আসি নেক্সট সার্কুলার। স্বল্প খরচে সরকারিভাবে জর্ডানে গার্মেন্টসের দক্ষ কর্মী নিয়োগের সরাসরি সাক্ষাৎকার 23/9 সেপ্টেম্বর 2024 সার্কুলারটি দেওয়া হয়েছে। মেশিন অপারেটর পদের নাম, বয়স 20 থেকে 35 বছরের মধ্যে হতে হবে, সংখ্যা 250 জন, ঠিক আছে। চাকরির শর্তাবলী একটু আগে আমরা আলোচনা করেছি। সুদান প্রত্যাগতদের অগ্রাধিকার দেওয়া হবে, এটা বলা হয়েছে এখানেও। তারপর বলা হয়েছে এখানে যে একদম স্বল্প খরচে, যেহেতু এটা একটা আপনার মেশিন অপারেটর পদ সেজন্য খরচও একদম কম। এখানে লেখা আছে নির্বাচিত মেশিন অপারেটরদের মেডিকেল ফি বাবদ 1000 টাকা, ফিঙ্গারপ্রিন্ট ফি বাবদ 220 টাকা, বোয়েসেল সার্ভিস চার্জ বাবদ 23,500 টাকা জমা দিতে হবে। বোয়েসেল সার্ভিস চার্জ বাবদ প্রতি 23,500 টাকা তাস্কার কোম্পানি কর্তৃক জর্ডানে গমনের 3 মাস পর কর্মীকে প্রদান করা হবে, ঠিক আছে। উল্লিখিত পরিমাণ ব্যতীত অন্য কোথাও কোনো প্রকার অতিরিক্ত খরচের প্রয়োজন নেই। বারবার বলে দিচ্ছি যে এই টাকার বেশি কোনো খরচ হবে না, উল্লিখিত পরিমাণ ব্যতীত অন্য কোথাও কোনো প্রকার অতিরিক্ত খরচের প্রয়োজন নেই, এখানে স্পষ্ট লেখা আছে, ঠিক আছে। সাক্ষাৎকার সময় যা জানতে হবে একটু আগে আমরা আলোচনা করছি, এটা নিয়ে যাবেন। এটারও কিন্তু Bangladesh Korea technical training centre, Darussalam road, Mirpur, Dhaka একটা ভাইবে অনুষ্ঠিত হবে। কোনো কিছু জানার জন্য প্রবাসী বন্ধু কল সেন্টার 16135 এ যোগাযোগ করা যেতে পারে। তো আবেদনের লিঙ্ক এই যে brms.bosl.gov.bd এখানে দেওয়া আছে, ঠিক আছে। তারপর কর্মীদের অনলাইনে আবেদন করতে হবে। কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে গার্মেন্টস ট্রেডে প্রশিক্ষিত সার্টিফিকেটধারীদের অগ্রাধিকার দেওয়া হবে, এখানেও বলা হয়েছে। এখানে ফোন নাম্বার দেওয়া আছে 01765411653, এখানে ইমেল দেওয়া আছে, তারপর ওয়েবসাইট দেওয়া আছে। আমরা এখানে যোগাযোগ করবো কোনো কিছু জানার জন্য। আর আমাদের হেড অফিস রয়েছে প্রবাসী কল্যাণ ব্যাংক, ঢাকা, ইস্কাটন গার্ডেন, রমনা 1000, বাংলাদেশ।
তো এখন আমরা হাতে কলমে আবেদন প্রক্রিয়া দেখানোর জন্য চলে যাবো গুগলে। গুগলে গিয়ে সুন্দর করে সার্চ করব prms.boesl.gov.bd, এই যেটা এখানে সার্চ করব brms.boesl.gov.bd, ঠিক আছে? দেন টাচ করব, এরকম চলে আসবে। এখন আমাদের আবেদন করার জন্য আপনি একদম যদি নতুন হয়ে থাকেন, কখনো আগে বাংলাদেশ সরকার সরকারি এম্বাসি বোয়েসেলে আপনি অ্যাপ্লাই করেননি, তাহলে আপনাকে একটা কাজ করতে হবে। শুরুতে এখানে ইউটিউব বা ফেসবুক বা টিকটকের মতো যেটা জনপ্রিয় সাইট, এদের মতো সুন্দর করে এখানে নিবন্ধনে টাচ করবেন। দেন এখানে একটা পুরো নাম দিবেন, এনআইডি দেখে ফোন নাম্বার দিবেন, পাসওয়ার্ড দিবেন, একটা নিবন্ধন করে নেবেন। ব্যাপারটা হচ্ছে এরকম, এই যে এরকম চলে আসবে। এই যে ট্রেনি অ্যাপ্লিকেশন ফর্ম, এই যে এখানে নাম দিবেন, তারপর ডেট অফ বার্থ, তারপর জেন্ডার দিবেন, মেরিটাল স্টেট দিবেন, এইজ, এনআইডি কার্ড, তারপর address, postal code, telephone number, phone number, certificate number, company name, high, তারপর সার্টিফিকেট নেম, পাসপোর্ট নেম, এগুলো সুন্দর করে দিয়ে আপনি নেম, পাসপোর্ট বা ID card number, telephone number, address সুন্দর করে দিয়ে এভাবে ফর্মটা পূরণ করে নেবেন, ঠিক আছে? ফর্মটা পূরণ করে নেওয়ার পর আমরা কি করব, যে নিবন্ধন টাচ করলে আমাদের নিবন্ধন হয়ে যাবে। আর যদি আপনি ইচ্ছুক যে প্রোডাকশন সুপারভাইজার, এখানে বেতন সবচেয়ে বেশি, এখানে আবেদন করবে, তাহলে বিস্তারিত টাচ করবেন। তারপর এখানে সুন্দর করে আবেদন প্রক্রিয়া লেখা আছে, সুন্দর করে আমরা এটা পড়বো, পড়ে দেখে বুঝে শুনে তারপর যদি দেখেন যে হ্যাঁ আপনি এই কাজটা পারবেন, এই কাজটার জন্য পারফেক্ট, তাহলে সুন্দর করে এখানে আবেদনে টাচ করবেন, ঠিক আছে? আবেদন টাচ করলে ওই ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে যে একটা আইডি খুলছেন ওটা লগ ইন করে নেবেন। লগ ইন করলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আবার দেখিয়ে দিচ্ছি, এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সেখানে আপনি পিতার নাম, নাম, ঠিকানা, এরকম সকল এই যে ফর্মটা পূরণ করবেন, ঠিক আছে? ফর্ম পূরণ করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এটা পূরণ করার পর আমরা কি করব, সুন্দর করে এখানে আবেদনের টাচ করব। এই যে আবেদন, এটার এখানে গিয়ে এই যে আবেদন টাচ করব, তাহলে আমাদের আবেদন হয়ে যাবে। তো আশা করি সবকিছু বিস্তারিত বুঝতে পারছি। অ্যান্ড আপনারা যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। এছাড়া আমাদের টিম সবসময় আপনাদের কমেন্টের উত্তর দেয় এবং আপনাদের পাশে থাকে। তো এখন চাচ্ছেন যে আপনি যোগাযোগ করবেন এই কোনো কিছু জানার জন্য, তাহলে যোগাযোগ করে এখানে টাচ করবেন, এরকম চলে আসবে 01765411653। এখানে জিমেল ওয়েবসাইট দেওয়া আছে, ইমেল দেওয়া আছে। তারপর আমাদের হেড অফিস হয়েছে প্রবাসী কল্যাণ ভবন, চারতলা, রমনা, ঢাকা, বাংলাদেশ, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য কর্মী যাচ্ছে, বিদেশ যাচ্ছে এরা, তাদের টিউটোরিয়াল দেওয়া আছে। এই যে অনেক কর্মী বিদেশে গিয়েছে ইতিমধ্যে, তাদের পিকচার এখানে দেওয়া আছে। তো আসলে সবকিছু বিস্তারিত বুঝতে পারছি। অ্যান্ড বোয়েসেলের মাধ্যমে আপনারা যাওয়ার চেষ্টা করবেন। আর কোনো কিছু জানার জন্য নিকটস্থ টিটিসি, বাংলাদেশের 64 জেলা টিটিসি রয়েছে, সেখানে যে যে আপনি ঢাকা আছেন, আপনি যে বরিশাল আছেন, স্থায়ী ঠিকানা বরিশাল, আপনি ঢাকায় অবস্থান করছেন কোনো কারণে, আপনি ঢাকাতেও নিকটস্থ টিটিসিতে ট্রেনিং করে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? তো যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ টিটিসি সবসময় আপনার পাশে আছে। আপনি দেশে থাকুন, বিদেশে থাকুন। আর যারা ভিডিও ক্লাস গ্রহণ করতেছেন অবশ্যই আপনারা মনোযোগ দিয়ে আমাদের সব বিষয় আলোচনা করবেন এবং শুনবেন। ধন্যবাদ।